আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে তিনটি ভুলের কারণে আপনার ক্রয়কৃত সম্পত্তি ছেড়ে দিতে হতে পারে। আপনার জমির দলিল আছে, আপনার নামে নামজারি করা আছে এবং আপনি সম্পত্তি দখলেও আছেন, তারপরেও এই তিনটি ভুলের কারণে আপনার সম্পত্তি ছেড়ে দিতে হবে। কেন ছেড়ে দিতে হবে সে বিষয়টির মধ্যে সর্বপ্রথমে হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি। এই উত্তরাধিকার সম্পত্তি নিয়ে কথা বলতে হলে মৃত ব্যক্তির কাছে চলে যেতে হবে। আর এই মৃত ব্যক্তি যখন জীবিত ছিল তখন তিনি অনেক সম্পত্তি রেখে গেছেন এবং কিছু ওয়ারিশও তিনি রেখে গেছেন। তা আমরা উদাহরণস্বরূপ যদি ধরি যে মৃত ব্যক্তি 10টি দাগে 10 বিঘা সম্পত্তি রেখে গেছেন এবং 5 জন ওয়ারিশ তিনি রেখে গেছেন, তাহলে এই মৃত ব্যক্তি যখন পৃথিবী থেকে চলে গেছেন তখন এই তার রেখে যাওয়া সম্পত্তি, তার রেখে যাওয়া ওয়ারিশরা প্রত্যেক দাগে দাগে, এই 10টি দাগেই কিন্তু এই প্রত্যেক ওয়ারিশ ইঞ্চিতে ইঞ্চিতে মালিক। কারণ হচ্ছে এই সম্পত্তি যত সময় পর্যন্ত আপোষ বন্টননামা দলিল না করা হবে তত সময় পর্যন্ত এই সম্পত্তি অবিভক্ত সম্পত্তি হিসাবে কিন্তু পরিচিত থাকবে। আমরা যদি বলি যে একজন ব্যক্তি মৃত্যুর পরে তার যে রেখে যাওয়া ওয়ারিশ তিনি তার সেই অবিভক্ত সম্পত্তি থেকে 10% সম্পত্তি তিনি বিক্রয় করে দিয়েছে 10টি দাগ থেকে। যিনি গ্রহীতা তিনি একটি দলিলে 10টি দাগ লেখিয়ে 10% সম্পত্তি ক্রয় করেছে, তার মানে প্রত্যেক দাগে 1% করে সম্পত্তি। কিন্তু গ্রহীতা এতটুকু বুঝতে পারে নাই যে আমাকে প্রত্যেক দাগে দাগে 1% করে সম্পত্তি দেওয়া হয়েছে, কিন্তু দখলে দেওয়া হয়েছে এক দাগে 10% সম্পত্তি। গ্রহীতা সেই দখলের সম্পত্তিতে বাড়িঘর করে বসবাস করতেছে, কিন্তু এই গ্রহীতার যে দলিল, সে দলিল গ্রহীতার কাছে আছে এবং গ্রহীতা কিন্তু নিজের নামে নামজারিও করে নিয়েছেন। কিন্তু যে নামজারিটি হয়েছে সেই নামজারিও তিনি সুন্দরভাবে বুঝতে পারেন নাই যে প্রত্যেক দাগে দাগে 1% করে সম্পত্তি দিয়ে তার নামে নামজারি করা হয়েছে। এটা কিন্তু লক্ষণীয় বিষয়।
এজন্যই যারা ওয়ারিশি সম্পত্তি ক্রয় করবেন তাদের এক নম্বরে যে ভুল, সেই ভুলটি হচ্ছে ওয়ারিশি সম্পত্তি ক্রয় করার সময় সর্বপ্রথমে দেখতে হবে যে আপোষ বন্টননামা দলিল হয়েছে কিনা। প্রত্যেক ওয়ারিশের নামে হিস্সা মোতাবেক এই আপোষ বন্টননামা দলিল মোতাবেক দলিল আছে কিনা। যদি তাই না থাকে তাহলে সেই সম্পত্তি ক্রয় করলে আপনি বিপদে পড়বেন। অবিভক্ত সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতে কোনো ওয়ারিশ নিজের ক্ষমতা বলে তিনি নিজের ইচ্ছায় এক দাগে গিয়ে তিনি সব সম্পত্তি এক দাগে ভোগ দখল করবেন, ভালো জমি তিনি নিয়ে ভোগ দখল করবেন, অন্য ওয়ারিশদেরকে নিচু জমি দিবে, কৃষি জমি দিবে, এরকম কোনো সিস্টেম বা পদ্ধতি নাই। আইন বলে যে অবিভক্ত সম্পত্তি আপোষ বন্টননামা দলিল করতে হবে 100% করে যার যার নামে ব্যক্তি মালিকানা অর্জন করতে হবে ওই আপোষ বন্টননামা দলিলের বুনিয়াদে। সেই আপোষ বন্টননামা দলিলে যদি এক জায়গা থেকে ভাই বোন মিলে যদি আপোষে কাউকে এক জায়গা থেকে দিয়ে দেয়, তারা যদি আপোষে এই 10 বিঘা সম্পত্তি মৃত ব্যক্তির 10টি দাগে 10 বিঘা সম্পত্তি যদি এক এক দাগে 2 বিঘা করে সম্পত্তি নিয়ে নেয় বা দুই দাগে 2 বিঘা সম্পত্তি নেয়, তাহলে সেটি ভিন্ন কথা। কিন্তু যদি 10টি দাগে 1% করে সম্পত্তি দিয়ে আপনাকে এক দাগে ভোগ দখলে দেয়, তাহলে সেই দলিলের সম্পত্তি আপনি কিন্তু ভোগ দখল করা কষ্টকর ব্যাপার হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, নামজারি করে নিয়েছেন, নামজারি করেছেন, আপনি ভালো করে চেক করে দেখবেন প্রত্যেক দাগে দাগে 1% সম্পত্তি আপনার নামে নামজারি হয়েছে। এটি সবচেয়ে মারাত্মক একটি ভুল। তারপরে 2 নম্বরে হচ্ছে আপনার সম্পত্তি যখন আপনি ক্রয় করবেন অবশ্যই দেখবেন এই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ব্যক্তি মালিকের নামে নামজারি করা আছে কিনা। যদি নামজারি না করা থাকে মনে করবেন সেটি অবিভক্ত সম্পত্তি হিসাবে রয়ে গেছে। অবশ্যই নামজারি করতে হবে এবং সেই নামজারি সনদটি আপনি সুন্দর করে পড়ে দেখবেন যে কোন দাগ থেকে কতটুক সম্পত্তি তার নামজারি করে সে মোট সম্পত্তির মালিক তিনি, কতটুক সম্পত্তির মালিক তিনি। এটি যদি আপনি না দেখেন তাহলে আপনি কিন্তু মারাত্মক ভুল করবেন। নামজারি না থাকলেও আপনি কিন্তু মারাত্মক ভুল করবেন এই সম্পত্তি যদি আপনি ক্রয় করেন। এবং তৃতীয় নাম্বারে হচ্ছে যে এই ওয়ারিশি সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যদি কোনো ওয়ারিশের কাছ থেকে আপনি ক্রয় করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার তাদের যে সহশরিক যে ওয়ারিশ রয়েছে তাদের কাছ থেকে নাদাবি সনদ কিন্তু আপনাদের নিতে হবে। এই নাদাবি সনদের বিষয়ে আপনার প্রত্যেকটি ওয়ারিশকে আপনাকে জানাতে হবে যে আপনি কোনো ওয়ারিশের কাছ থেকে সম্পত্তি ক্রয় করতেছেন। যদি আপনি এটি না জানান, নাদাবি সনদ না দেন, না নেন, তাহলে কিন্তু আপনি এই জমি ক্রয় করার সাথে সাথে আরও একটি মামলা ক্রয় করে নিলেন। কারণ এখানে কিন্তু একটি কথা বলা হয়েছে, প্রিএমশন মামলা বা অগ্রক্রয় মামলা। কারণ যেই ব্যক্তি সম্পত্তি বিক্রয় করবে সেই সম্পত্তি অগ্রাধিকার ভিত্তিতে ক্রয় করার ক্ষমতা রাখে হচ্ছে তার পার্শ্ববর্তী যে ব্যক্তি সহশরিক, তার কিন্তু সর্বপ্রথমে অগ্রাধিকার, যে তার সহশরিক সম্পত্তি বিক্রি করে দিচ্ছে। এই জন্যই সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি ক্রয় করার সময় আপনাকে নাদাবি সনদ নিতে হবে। আর নাদাবি সনদ যদি আপনি নেন তাহলে আপনার জন্য কোনো সমস্যা নেই। আর যদি আপনি না নেন তাহলে আপনি কিন্তু অগ্রক্রয় মামলা খেতে পারেন। কারণ যেই শরিক মামলা করবেন তিনি কোর্টে টাকা জমা দিয়ে মামলা করলে জাজমেন্ট কিন্তু তার পক্ষে চলে আসবে, এই জমি কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে। আমাদের দেশে বিভিন্ন শহরে বড় বড় অট্টালিকাও বিক্রি করার পরপরই দেখবেন প্রিএমশন মামলা দিয়ে দিয়েছে। এই প্রিএমশন মামলার কারণে অনেকেই কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য সম্পত্তি ক্রয় করার সময় এই তিনটি ভুল কিন্তু কখনোই করা যাবে না, বিশেষ করে ওয়ারিশি সম্পত্তি ক্রয় করার সময়। ওয়ারিশি সম্পত্তি ক্রয় করার সময় এক নম্বরে আপোষ বন্টননামা দলিল ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন। যদি প্রয়োজন হয় ওয়ারিশ কায়েম সনদটিও আপনারা দেখে নেবেন, কোনো ওয়ারিশকে বাদ দিয়ে করা হয়েছে কিনা। অতটুক যদিও না থাকে, সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যে বন্টননামা দলিল আছে সেই দলিলটি আপনারা দেখে নেবেন। 2 নম্বরে বন্টননামা দলিল মোতাবেক প্রত্যেকটি ওয়ারিশ বা যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করবেন তার নামে ভূমি অফিসে নামজারি করা হয়েছে কিনা, অর্থাৎ ভূমি অফিসে তার নামে ব্যক্তি মালিকানার নামে যে নামজারির যে খতিয়ান ওপেন হয় সেই খতিয়ানটি ওপেন করা হয়েছে কিনা, এই বিষয়টা কিন্তু 100% দেখে নেবেন। এবং 3 নম্বরে হচ্ছে আপনার নাদাবি সনদ, যে আপনি সম্পত্তি ক্রয় করতেছেন এবং এই সম্পত্তি ক্রয় করার সময় পার্শ্ববর্তী যারা বসবাস করতেছে বা সহশরিক তারা জানে কিনা তাদেরকে জানাতে হবে, প্রয়োজনে সাইনবোর্ড লাগিয়ে দিবেন।
তাহলেই সহশরিকরা বিষয়টা জানতে পারবে এবং যদি সেই সময় বাধা দেয় আপনি সম্পত্তি ক্রয় করবেন না, নতুবা প্রিএমশন মামলা খেয়ে যাবেন। এই যে তিনটি ভুল, এই তিনটি ভুল উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতে কখনোই করা যাবে না। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, আমি দীর্ঘ বছর দখলে আছি, আমি নামজারি করেছি, আমি সব কিছু কমপ্লিট করে দেখেছি, কিন্তু আমার এখন জমি ছাড়ার জন্য বলতেছে। কারণ আপনি 10 দাগে জমি ক্রয় করতে এক দাগে ভোগ দখলে থাকতে পারেন না। ওই দাগে একমাত্র 1% সম্পত্তি, আপনার প্রত্যেক দাগে দাগে 1% করে যেতে হবে। এই জন্যই জমি ছেড়ে দেওয়ার সম্ভাবনা 100-এ 99%। তাই আপনারা ভুলেও এই তিনটি ভুল করবেন না। এই তিনটি ভুল করলে সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে, কারণ পরবর্তী প্রজন্মে যে সকল ওয়ারিশ তারা হয়তো ছাড় দিবে না। যিনি সম্পত্তি ক্রয় করেছেন তিনি ছাড় দিলেও পরবর্তী প্রজন্মের ব্যক্তি যারা আসবেন তারা কিন্তু ছাড় দেবে না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।